হ্যাঁ, নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। বর্তমানের কথার পক্ষ থেকে আমরা শুরু করতে চলেছি আজকের সোজা সাপটা অনুষ্ঠান। তো আজকের এই সোজা সাপটা অনুষ্ঠানে আমরা পেয়েছি এবং আমরা আমন্ত্রিত করেছিলাম আমাদের হচ্ছে উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিম্যালের সম্পাদক তথা ডিএসপিসি এর মেম্বার গৌতম তাতিয়া, ওনাকে আমরা পেয়েছি। নমস্কার গৌতম বাবু। তো আমরা অনেক প্রোগ্রাম করলাম, তো এটা একটা অসাধারণ প্রোগ্রাম, এটার গুরুত্ব সম্পূর্ণটাই আলাদা। হ্যাঁ, মানে জীবনকে বাজি রেখে আপনারা সমাজ সেবা করছেন, পরিষ্কার কথা, জীবনকে বাজি রেখে সমাজ সেবা, এবং যখনই যার দরকার হচ্ছে ঠিক সেখানে গিয়ে পৌঁছে যাচ্ছেন। তো এই অনুপ্রেরণাটা আপনারা প্রথম কোথা থেকে পেলেন আপনি?
আমরা প্রথমে রাস্তার যে পশু পাখি অসুস্থ থাকতো তাদের নিয়ে কাজ শুরু করেছিলাম আজ থেকে পঁচিশ বছর আগে।
আচ্ছা।
তখন আমাদের টিভিতে একটা প্রোগ্রাম হতো, হেডস অ্যান্ড টেইলস। সেই প্রোগ্রামে যিনি হোস্ট করতেন আমাদের চেয়ারপারসন মানিকা সঞ্জয় গান্ধী ম্যাডাম, উনার হেডস অ্যান্ড টেইলস প্রোগ্রামটা আমি রেগুলারলি ওটা দেখতাম এবং সেখান থেকে আমি অনুপ্রাণিত হই যে পশু পাখি পরিবেশ নিয়ে কাজ করার জন্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই যে পশু পাখি পরিবেশ নিয়ে কাজ করা নিয়ে আপনি অনুপ্রাণিত হয়েছেন, কিন্তু এই যে মানে জীবন্ত সাপ ধরা, হ্যাঁ, যেটা মানে আমরা ছোটখাটো একটা কিছু দেখলেই ভয় পেয়ে যায়, কিন্তু আপনার যে এই সংস্থা এবং সংস্থার যারা কর্মী তারাও তো খুব ট্রেন্ড, আমরা দেখি সব জায়গাতেই দেখি, আমার কালিয়াগঞ্জেও আমরা দেখতে পাই। তো তাদেরকে কিভাবে এই এত সুন্দর ট্রেনিং দিয়ে প্রত্যেকের সমস্যার সমাধান করতে পারছেন?
হ্যাঁ, আমরা সাপ নিয়ে প্রথমে কাজ করতাম না। সাপ নিয়ে কাজ করা আমাদের মোটামুটি পনেরো বছর হলো।
আচ্ছা।
সাপ নিয়ে আমাদের মধ্যেও অনেক কিছু ভ্রান্ত ধারণা ছিল, কিন্তু আমরা চোখের সামনে দেখতাম যে নিরীহ সাপগুলোকে মেরে মানুষ বীরত্ব প্রদর্শন করত, এবং তখন আমরা ভাবি যে কি করে এই সাপগুলোকে বাঁচানো যায়।
হুম। হুম। হুম।
সেই অনুযায়ী আমরা প্রথমে আমাদেরও ট্রেনিং ছিল না।
আচ্ছা। হুম।
তারপর আমাদের ইসলামপুরে একজন সাপ টাপ ধরতো, ওনার নাম টোটন দাস।
হুম।
তো সেরকম কোনো স্নেক রেস্কিউ করার জন্য প্রথমে ওনাকে আমরা ডেকে আনতাম, উনি আসতো এবং উনি আমাদের প্রথমে ট্রেন করে কোনটার বিষ আছে কোনটার বিষ নেই এবং কি করে স্নেক রেস্কিউ করতে হয়।
হুম। হুম।
তারপর কেয়ার ফর নেচার বলে একটা সংস্থা আছে শিলিগুড়ির, সেখানকার রাজু সরকার, তিনি একজন ভালো সর্পবিশারদ এবং রাজু সরকারই মেইনলি আমাদের ট্রেনিংটা দেয় যে কি করে ভেনোমাস আর নন ভেনোমাস স্নেক রেস্কিউ করতে হয়।
আচ্ছা। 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 আচ্ছা।
এবং তারপরে আমাদের ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের যে জেরি মার্টিন আছেন, জেরি মার্টিন আমাদের সংস্থার কিছু সদস্যকে ট্রেনিং দেয়, সেটা কর্ণাটকে সেই ট্রেনিংটা হয়।
হুম। হুম। আচ্ছা,
সেখান সমস্ত এই ট্রেনিং এর দিয়ে আমরা কিছু মেম্বার যখন আমরা প্রশিক্ষণ নেওয়া নিয়ে নেই, তারপরে আমাদের অন্যান্য মেম্বারদের প্রশিক্ষণ দেই এবং সাপ নিয়ে পড়াশোনা করতে হয় এবং প্র্যাকটিক্যাল করতে করতে আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে।
হুম। যে এখন আপনার এই সংস্থায় কতজন এইরকম সদস্য আছে যারা ট্রেন্ড?
আমাদের ট্রেন্ড স্নেক ক্যাচার বা স্নেক রেস্কিউয়ার বলতে এই সংস্থায় এখন মোটামুটি কুড়ি জন আছে।
কুড়ি জন। এটা এটা কি গোটা ডিস্ট্রিক্ট মিলিয়ে আছে?
হ্যাঁ, গোটা ডিস্ট্রিক্ট মিলেই আছে। ইসলামপুরে আমাদের কয়েকজন মেম্বার কাজ করে, স্নেক রেস্কিউ করে, কালিয়াগঞ্জে করে, রায়গঞ্জে করে, হেমতাবাদে করে, ইটাহারে করে, এবং আরো কয়েকটা ব্লক আছে সেখানে আমরা কাউকে ট্রেন করতে পারিনি, তবে আমরা চেষ্টায় আছি যাতে সমস্ত ব্লকেই মেম্বারদের ট্রেনিং দিয়ে এই স্নেক রেস্কিউয়ের ব্যাপারে আমরা যাতে স্নেক রেস্কিউ হেল্প করে এরকম মেম্বারদের ট্রেনিং দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। এরা কি মানে এই যে যারা জীবন বিপন্ন করে এরকম ধরনের ডাকলেই সাথে সাথে চলে আসছে এবং ধরে নিয়ে যাচ্ছে, যে ধরনেরই সাপ হোক, তো এদের এরা কি কোনো রেমুনারেশন পায় আপনাদের কাছ থেকে?
না না না, আমাদের নিজস্ব কোনো ফান্ডিং নেই।
আচ্ছা,
আমরা যেখানে ধরুন যে স্নেক রেস্কিউ করতে হবে, যা কারো বাড়িতে, অফিসে বা কোথাও স্নেক রেস্কিউ করার জন্য যখন আমাদের ডাকা হয়, তখন আমরা একটা রিকোয়েস্ট করি যে আমাদের যাওয়া আসার পেট্রোলিং কস্টটা দিয়ে দেবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
তো বেশিরভাগ মানুষই দিয়ে দেয়, সেই পেট্রোল পেট্রোলিং কস্টটা দিয়ে দেয়, এবং অনেকে হয়তো দিতে পারে না, তাও আমরা রেস্কিউ করে নিই।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এবং বন দপ্তরের কাছে আমরা অনেকবার আহ্বান করেছি, আমরা আবেদন জানিয়েছি যে আমাদের হেল্প করার জন্য, কিন্তু বন দপ্তরের সেরকম কোনো ফান্ড নেই যেটা আমাদেরকে দিতে পারবে।
আচ্ছা। তো এটা তো পুরো সরকারি সংস্থার সাথেই মোটামুটি যুক্ত হয়ে আছেন।
জড়িত।
তো ভবিষ্যতে হয়তো আমার মনে হয় নিশ্চয় কিছু না কিছু হেল্প করবে। যাই হোক, আমরা সোজা সাপটা অনুষ্ঠানে আমরা পেয়েছি আজকে গৌতম বাবুকে। আমরা আপনারা একটু অপেক্ষা করুন, আমরা সামান্য জন্য বিরতি নিচ্ছি, আমরা আবার কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবো।
আমরা আবার ফিরে এলাম সোজা সাপটায়, আছেন আমাদের সাথে গৌতম বাবু। তো গৌতম বাবুকে আমি একটু প্রশ্ন করব যে আচ্ছা, আমাদের এই উত্তর দিনাজপুর জেলায় কত ধরনের সাপ পাওয়া যায় এখন পর্যন্ত আমরা দেখতে পেয়েছি বা আপনারা দেখতে পেয়েছেন আর কি?
আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গে একশো পাঁচটি প্রজাতির সাপ পাওয়া যায় এবং তার মধ্যে আমাদের জেলাতেও বিষাক্ত এবং নির্বিষ মিলে প্রায় চব্বিশ পঁচিশ রকমের সাপ পাওয়া যায়।
আচ্ছা। হুম
তার মধ্যে মাত্র তিনটি প্রজাতির সাপ রয়েছে যাদের বিষ রয়েছে, এবং কিছু প্রজাতির সাপ আছে যারা ক্ষীণ বিষযুক্ত, এবং বেশিরভাগ প্রজাতির সাপেরই বিষ নেই।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা,
তো মানুষ সাপ সম্পর্কে জানে না বলেই মানুষ ভয় পায় এবং ওদের মধ্যে অনেক কিছু কুসংস্কার, ভ্রান্ত ধারণাও রয়েছে সাপ নিয়ে।
ভয়। আচ্ছা, কিন্তু এই এই যে আপনাদের যে যে ধরনের আপনারা সমাজসেবা করে যাচ্ছেন, এর ফলে কি মানুষ কিছুটা সাহসী হয়েছে যে না, মানে ওরা তো দেখছেন ওদের নিজেদের সামনেই সাপটা ধরছে, তো তাতে কিছুটা কি উপকৃত হয়েছে যে সাপ খুব একটা ইয়ে নেই, মানে সেই ধরনের কিছু নয়, আমরা যে যে ধরনের মনে করেই থাকি।
একদম মানুষ এখন অনেক বেশি সচেতন হয়েছে।
হুম,
আমরা সাপ উদ্ধার করার পাশাপাশি মানুষ যেখানে উদ্ধার করি সেখানে একটা ছোট অ্যাওয়ারনেস করার চেষ্টা করি, মানুষকে বোঝানোর চেষ্টা করি যে কেন সাপ আমাদের পরিবেশের জন্য অপরিহার্য এবং গুরুত্বপূর্ণ, এবং সাপ কামড়ালে কি করণীয় সেটা নিয়েও আমরা বলি, এবং কি করলে বাড়িতে সাপ আসবে না, এবং কোন সাপের বিষ আছে কোন সাপের বিষ নেই, এগুলো আমরা মানুষকে বলি।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি শীত প্রায় শেষ, গরম আমাদের দুয়ারে গরম চলে এসছে আর কি। তো এখন যতই গরম বাড়বে ততই এই সাপ পোকা মাকড়ের উৎপাতটা বেশি হবে। তো এগুলো থেকে মানে একটু সজাগ হতে গেলে যে কোনখানে সাপ থাকতে পারে বা কোথায় ইয়ে থাকতে পারে, এগুলো নিয়ে কি একটু মানে সচেতনতা মানুষকে দেওয়া যায় যে বাড়ির ঘরের এইসব জায়গাগুলো সঠিক রাখবেন, এইসব জায়গার মধ্যে থাকতে পারে, এরকম ধরনের কোনো সচেতনতা প্রোগ্রাম আপনারা কি করেছেন বা ভবিষ্যতে কি এরকম কোনো প্রোগ্রাম কি আছে?
হ্যাঁ, আমরা আপনাকে বললাম যে যেখানেই আমরা স্নেক রেস্কিউ করি সেখানে মানুষের মধ্যে উৎসাহ থাকে, আশেপাশের গ্রামবাসী থেকে শুরু করে আশেপাশের মানুষজন ভিড় জমায়, সাপ বেরিয়েছে কারো বাড়িতে, তখন সেই যারা সমবেত থাকে সেই লোকেদের আমরা কিন্তু সচেতন করি। আমরা বলি যে কোন সাপের বিষ আছে কোন সাপের বিষ নেই। এবং আমাদের জেলায় এর আগে বললাম যে তিনটি প্রজাতির সাপ রয়েছে যাদের বিষ রয়েছে, যেরকম স্পেকটিক্যাল কোবরা বা গোখরো সাপ আমাদের জেলায়, এবং মনোক্লেট কোবরা বা কেউটে সাপ, এবং কমন ক্রেইট কালাচ, কালাচ সাপ।
আচ্ছা,
এই কালাচ সাপের কামড়েই সবচেয়ে বেশি লোক মারা যায়। এবং আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি যে কি করলে মানুষের বাড়িতে সাপ আসবে না। কারণ যেরকম খাটের নিচে বা চৌকির নিচে নোংরা অনেক কিছু জড়ো করে রাখে দীর্ঘদিন ধরে, সেগুলো আমরা করতে না করি, কারণ সেখানে ইঁদুর শেল্টার নিতে পারে, ব্যাঙ শেল্টার নিতে পারে, এবং তার খাদ্যের খোঁজে, খাদ্যের অন্বেষণে সাপ সেখানে আসতে পারে।
হুম,
এবং তারপরে ড্রেনগুলোতে একটু ব্লিচিং পাউডার দেওয়া, বাড়িঘর পরিষ্কার রাখা, এবং যারা বাড়িতে গার্ডেনিং করে তাদেরকে আমরা বলি গার্ডেনিং করার সময় যেন নিচের দিকে, যে নিচের পোর্শনটা পরিষ্কার রাখতে, গাছের নিচের দিকটা যাতে জঙ্গল না হয়, এবং রাত্রিবেলা চলাফেরা করলে অবশ্যই টর্চ লাইট নিয়ে এবং লাঠি নিয়ে চলাফেরা করা উচিত, কারণ সাপ এমনি শব্দ শুনতে পায় না, কিন্তু কম্পনটা অনুভব করে, এবং সাপ ভয় পেয়ে কামড় দেয়, বিনা কারণে সাপ কামড় দেয় না।
পরিষ্কার করা। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেয় না। আচ্ছা, এই এতদিন ধরে আপনারা এত মানে জীবনকে ইয়ে দিয়ে মানে জীবনকে হাতের উপরে নিয়ে আপনারা কাজ করছেন সমাজের, মানে এর মধ্যে কি কোনো কোনো গুরুত্বপূর্ণ কোনো ঘটনা, এমন একটা কোনো ঘটনা ঘটেছে যেটা মানে শুনলে পরে বা আতঙ্কিত হয় আর কি, এরকম ধরনের কোনো ধরনের ঘটনা কি ঘটেছে আপনাদের এই সময়কালের মধ্যে?
হ্যাঁ, বেশ কয়েকটি ঘটনা ঘটেছে, যেরকম যেরকম কালাচ সাপের কথা বললাম, কমন ক্রেইট বা কালাচ, যেটা হচ্ছে আমরা রহস্যময়ী সাপ বলা হয়।
আচ্ছা।
সেই সাপটা মানুষের সংস্পর্শে বা বিছানার ভাঁজে মশারির ভেতরেও থাকতে পারে।
আচ্ছা। আচ্ছা।
সেই সময় ঘুমানোর আগে অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমানো উচিত এবং বিছানা করার আগে ভালো মতো দেখে নেওয়া উচিত যে বিছানায় কোনো সাপ পোকামাকড় আছে কি আছে না।
হুম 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 হুম
তো এরকমও দেখা গেছে যে ঘুমের মধ্যে কামড় দিয়েছে এবং আমাদের কাছে খবর আসলে আমরা তৎক্ষণাৎ বলি যে অবশ্যই হসপিটালে যাবেন, ওঝা বা গুণিনের কাছে গিয়ে নিজের জীবন বিপন্ন করবেন না। এবং একশো মিনিট গোল্ডেন টাইম হচ্ছে একশো মিনিট। সাপ কামড়ের একশো মিনিটের মাথায় যদি কেউ হসপিটালে পৌঁছে যায় বা কোনো নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে যায় তাহলে জীবন বেঁচে যাবে।
হুম। আচ্ছা
এবং এরকম অনেক ঘটনা ঘটেছে, ঘুমের মধ্যে কামড় দিয়েছে, আমাদের কাছে খবর এসছে, আমরা সঙ্গে সঙ্গে রোগীকে হাসপাতালে যেতে বলেছি এবং রোগী কিন্তু অ্যান্টিভেনম দিয়ে তারপরে বেঁচে গেছে।
আচ্ছা, এই যে সাপগুলোকে ধরেন আপনারা, এই সাপগুলোকে ধরে আপনারা কোথায় এ পান?
অ্যাকচুয়ালি বাস্তুতন্ত্রের নিয়ম যদি মানতে হয় তাহলে যেই সাপগুলো আমরা উদ্ধার করলাম মোটামুটি একশো থেকে দুশো মিটারের মধ্যেই ছাড়া উচিত।
হুম। আচ্ছা।
কারণ মানুষকে বোঝানোর চেষ্টা করি এই সাপের বিষ নেই, বা কোনো কারণে আপনার বাড়িতে অ্যাক্সিডেন্টালি চলে এসছে, মানুষ যখন বুঝে যায় তখন হয়তো বলে যে ঠিক আছে একটু দূরে গিয়ে জঙ্গলে ছেড়ে দিন, কাছাকাছির মধ্যে, সেগুলো আমরা ছেড়ে দিই।
হুম।
কিন্তু শহরে সেটা সম্ভব নয়। শহরে যেগুলো বিষাক্ত বা নির্বিষ সাপ যেটাই ধরা পড়ুক না কেন, আমরা তাদের যে প্রাকৃতিক বাসস্থান জঙ্গল বা জলাশয়ের ধারে সেগুলোকে রিলিজ করে দিই।
আচ্ছা, এই এই যে দীর্ঘদিনের মধ্যে এই কাজে যে আপনাদের নিজেদের সাপ ধরতে গিয়ে কোনো অ্যাক্সিডেন্টের মধ্যে পড়তে হয়েছে, এরকম কোনো ঘটনা ঘটেছে?
না, এরকম এখন ঘটনা ঘটেনি। মানে এমনি নির্বিষ সাপ যেরকম কামড় দিয়েছে, অনেক সময় দারাস বা ঘরচিতি সাপ অনেক সময় কামড় দিয়েছে, কিন্তু যেহেতু আমরা জানি এর কোনো বিষ নেই তাতে কোনো সমস্যা হয় না।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এখনো যে পয়জনাস স্নেক, বিষাক্ত সাপ আমাদের কামড় দেয়নি, কারণ আমরা খুব সাবধানতার সাথে এবং সমস্ত প্রোটোকল মেনে আমরা সেগুলোকে রেস্কিউ করি এবং রিলিজ করি।
আপনারা কি সব ধরনের সাপের মানে এই যে যেখানে যে সাপটা ধরুন মনে করেন যে সমস্ত খুব খুব বড় বড় সাপের নাম বললেন আর কি, মানে বিষাক্ত সাপ, তাদের ছবি টবিগুলো আপনারা ইয়ে করে রাখেন কি, স্টোরেজ করে রাখেন?
হ্যাঁ, আমাদের রেস্কিউ ভিডিও এবং তারপরে ছবিগুলো অবশ্যই থাকে।
থাকে।
রেস্কিউ এর আগে রিলিজের সময় সেই উদ্ধারের ভিডিও এবং রিলিজের ভিডিও থাকে এবং ছবিও থাকে যে কোন সাপ আমরা উদ্ধার করলাম, এবং সমস্তটাই বন দপ্তরকে জানানো হয় যে কোথা থেকে কোন সাপ উদ্ধার হলো। অনেক সময় বন দপ্তরকে হস্তান্তর করা হয় এবং অনেক সময় বন দপ্তরের নির্দেশে আমরা তাকে স্বাভাবিক বাসস্থানে ছেড়ে দিই।
এটা কি বন দপ্তরকে প্রতিটা নিউজে জানাতে হয় যে আজকে?
জানাতে হয় অবশ্যই, অবশ্যই, কারণ হচ্ছে যে এটা নিয়মের মধ্যেই পড়ে, আমরা ডিএফও স্যার, রেঞ্জার স্যারকে জানাই,
আচ্ছা, ও, তার মানে আপনি যখনই যেখানে খবর পাবেন সেই সাপটা ধরেই সাথে সাথে ইনফর্ম করতে হবে বন দপ্তরকে।
একদম একদম ইনফর্ম করতে হবে।
আচ্ছা, আর এই সাপগুলোকে ধরে আপনার কি কোনো পক্ষী নিবাসে, আমরা যেরকম শুনি এটা, এই সাপ ধরে কুলিক পক্ষী নিবাসে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হয়, এটা কি সত্যি?
না না, একদমই সত্যি না। কুলিক পক্ষী নিবাসে একদম কোনো সাপ রিলিজ করা হয় না, কারণ সেখানকার আশেপাশের লোকেরা অবজেকশন করেছিল।
আচ্ছা। আচ্ছা,
এটা অনেক বছর আগে, আজ থেকে সাত আট বছর আগে রিলিজ করা হতো, কিন্তু এখন একদম কোনো সাপ রিলিজ করা হয় না। এগুলোকে দূরে জনবসতিহীন যে অঞ্চলগুলো আছে, যেখানে জঙ্গল আছে, সেখানেই ছাড়া হয়।
ও, সেখানে ছাড়া হয়। তো আজকে আমরা সাপ নিয়ে আলোচনা শুনলাম এবং আপনারাও শুনলেন যে কত রকমের বিষাক্ত সাপ আছে, সাপ থেকে কিভাবে মানে বাড়িঘরকে সাবধানে রাখতে হবে, পরিপাটি রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এবং সব সাপকে দেখেই ভয় পাওয়ার কোনো কারণ নেই। মাত্র তিনটে সাপেরই মানে বিষাক্ত বলা যায়, আর তাছাড়া দেখলে ভয় লাগে, এটা অবশ্যই ঠিক। তো যাই হোক, সাপ থেকে সাবধান হতে হবে। আমি আপনাদেরকেও বলছি যে এটা একটা আলোচনা, আপনারা শুনলেন, শুনে যাতে আগামীতে এই ধরনের কোনো অসুবিধা হলেই আমাদের গৌতম বাবু তো আছেই, ওনার সাথে যোগাযোগ করবেন। আর উনি খুব অত্যন্ত নাম করা লোক এবং খুব কাজের লোক, তো সুতরাং ভয়ের কোনো কারণ নেই। আমি গৌতম বাবুকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আজকে মতো আজকের সোজা সাপটা অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে নমস্কার।
আপনাদের সবাইকে।